হিট করে তাইলে তোমরা মন্ডলরাও তো নিশ্চয়ই বৈশা থাকবা না, পাল্টা হিট করবা। কি করবা না?
জি তা তো করবই।
ওই গান তুই চুপ থাক, আমি তোরা কোনো কিছু জিজ্ঞেস করছি? তোর লগে কথা কই? হ্যাঁ কি সাত্তার মিয়া করবা না?
মন্টুরে মারলে তো আমরা আর পয়সা থাকুম না।
হ্যাঁ, এইটা হলো আসল কথা। তো কথা কি জানো, এই ঘটনা নিয়ে খুন খারাপি পর্যন্ত হয়ে যেতে পারে, সেই জন্যে আমি মন্টুর গ্রামে আসতে দিতেছি না। গ্রামের পরিস্থিতি ঠান্ডা হোক, তারপরে আমি নিজে যাই মন্টুরে নিয়ে আসবো, বুঝছো? এইটা নিয়ে তোমরা চিন্তা করো না, আর আমারও ভুল বুঝো না, ঠিক আছে?
জি
হ্যাঁ, আমি তাহলে এখন উঠি সাত্তার। হ্যাঁ,
গেলাম।
ভাইয়া আজকে না খাই গেলে ছাইতাম না ভাইয়া।
না না, আজকে আর খামু না, ওই যেদিন মন্টুরে নিয়ে তোমার বাড়িতে আসতে পারো সেই দিনই খাবো। হ্যাঁ, আয় ওখানটা আয়, আসি। হ্যাঁ,
এই ভাবি, গেলাম।
সালাম আলাইকুম। আরাম চাচা, মানে নাম নিতে না নিতে আয়া পড়ছে, দেখছেন কত, মানে অনেকদিন বাঁচবো তো। তবে ভাবি ভাই, আমার কেন জানি মনে হয় না যে চেয়ারম্যান কিন্তু কথাটা খারাপ হয় নাই। এখন যদি মন্টু গ্রামে আসে তাহলে কিন্তু তারকদারের লোকজন কিন্তু ঝামেলা করতে পারে। তার চাইতে আমার মনে হয় এখন একটু বাইরেই থাক ভাই। ভাই আমি তাইলে যাই, ভাবি যাই।
যা যা, জনে জনে কই তুই তুই ব্যাটকে খারাপ হইছো কেন? ঘরে যেতে মন চায় না? খালি পুরুষ মানুষ দেখে আইসে দাঁড়া থাকতে মন চায়।
ও মা, আমাকে এরকম করে বলতেছো কেন? তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতে পারলা? আমার মতো মেয়ে 10 গ্রামে আর আছে নাকি? হ্যাঁ, খুঁজে পাইবা? আমার চরিত্র হইতেছে ফুলের মতো পবিত্র। এখানে সব বাইয়ারা খাড়াই আসিল, হেলাই বলি না আমিও দাঁড়াই আসিলাম। আর তুমি তো আমার বাইয়া না, সেজন্য তোমার সামনে থেকে চলে যাইতেছি।
বেয়াদব মেয়ে ছেলে, খালি কথার পৃষ্ঠে কথা কয়, বুঝ বিবেচনা নাই।
কি রে, স্টার্ট বন্ধ হয়ে গেল কে?
বন্ধ হয়ে যায় নাই, বন্ধ করলাম।
হ্যাঁ,
বস, আপনি তো সেই রকম একটা খেলোয়াড়, হেব্বি একটা খেল দেখালেন। আপনি সাত্তারে এমন ভাবে বুঝলেন, সাত্তার তো শালা কিছুই বুঝলো না। আপনি ঠিকই ঘুরে ফিরে ওই টেডির পক্ষই নিলেন।
আরে এর নাম হইল গিয়া পলিটিক্স, বুঝছস?
হ্যাঁ,
একটা শট দিমু যদি এই সমস্ত কথা বাইরে ছড়াস।
এই কথা কেন বাইরে ছড়াবো? আপনি তো আমার বস, আমি তো আপনার কাছ থেকে শিখি।
হ্যাঁ হ্যাঁ, বেশি শিখো না, বেশি শিখে গেলে তো আবার আমার বিরুদ্ধে খাড়ায় যাবি।
এইটা ঠিক কথা কইছেন। না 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 বস, আমি এটা ঠিক কথা বলি নাই তো। মনে করেন যে আপনি তো আমার সারা জীবনের জন্য বস, আমি তো আপনার জীবনেও কোনোদিন আপনার বিরুদ্ধে যাব না।
হ্যাঁ হ্যাঁ, চল জরু কাহার বাড়ি যাম, চল।
আপনি বস, বসই থাকবেন। ইয়াল্লা, ওই খাটাসের বাড়িতে আপনি যে কি করবেন?
এই একদিক সামলাইছি, আরেক দিক সামলান লাগবো না? খালি কি মন্ডলরাই আমার ভোটার, তালুকদার আমার ভোটার না? হ্যাঁ, জরু কাহার হেনে যাবো, ওই জলিল কাহার হেনে যাবো। চল চল।
ঠিক কথা কইছেন।
বৌমা, বৌমা, বৌমা কি বাড়িতে আসো নাকি?
সালাম কাকা, কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ, তা বৌমা দিনকাল কেমন চলতেছে?
চলতেছে কাকা, ভালোই চলতেছে।
তোমার খোঁজ খবর নিতে আইলাম বৌমা। জানো বৌমা, তোমার ভাইজান চেয়ারম্যান হওয়ানোর পর এই গ্রামের অনেক উন্নতি হয়েছে। গ্রামের লোকজন সবাই তোমার ভাইজানের প্রশংসা করে। কিন্তু কথা কি জানো বৌমা, ওই উগান্ডা তার সব সুনাম নষ্ট করে দিতেছে। তো তোমার ভাইজান যদি ওরে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তো সব সুনাম একেবারে নষ্ট হয়ে যাবে।
কাহা, আপনি এইসব কথা একটু ভাইজানের কন, আপনারা মুরব্বি, এইসব কথা কইলে ভাইজান শুনবো।
আমি তারে জানাইছি বৌমা, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আরে উগান্ডা অহনো গ্রামের মধ্যে মাস্তানি করে বেড়াইতেছে।
এই হারামজাদাটা একটু বেশি ফল পড়ে।
এইটাই তো সমস্যা বৌমা। যাজ্ঞা বসো বৌমা, তোমার লাগে একটু কথা কই। আরে বহু বহু,
জি চাচা।
তোমার লাগে একটু কথা কই। আচ্ছা বৌমা, তোমার চলতে কোনো অসুবিধা হইতেছে না তো?
না চাচা, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হইতেছে না, সব ঠিকঠাক মতো চলতেছে।
যাক ভালোই। আচ্ছা বৌমা, গুড্ডি কই গেছে কিছু জানতে পারছো?
না।
এই যে টেডি এমন একটা কাম করলো, পুরা বংশের মুখে একেবারে চুনকালি মাখায় ছাড়লো। আর